আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে এক দিনী বোন প্রশ্ন করেছেন, ৭ দিনের বেশি ফ্রিজে গোস্ত রাখলে কোরবানি হয় না, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। যারা কুরবানি দেওয়ার পর ফ্রিজে মাংস বা গোস্ত রাখেন তাদেরকে আজকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ হাদিস বা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি যা জানা খুবই জরুরি। না হয় অনেকে হয়তো ভাবেন যে ফ্রিজে মাংস রাখলে কুরবানি হবে না, এতগুলো কুরবানির মাংস কি নষ্ট করে ফেলবেন? তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে এখলাসের সাথে পশু জবাই করার দ্বারা কুরবানি অজিব করা হয় বা আদায় করা হয়। আর কুরবানি করার জন্য তার কুরবানির গোশত ক্ষেত্রে শরিয়াতের নির্দেশনা হলো সে নিজের ফ্যামিলি মেম্বার্স বা পরিবার পরিজনকে নিয়ে খাবে এবং পাড়া প্রতিবেশী, রিলেটিভস বা আত্মীয় স্বজন যারা কুরবানির সামর্থ্য রাখে না তাদেরকে দান করবে। তবে দানের ব্যাপারে কুরবানিকারীদের উপরে শরিয়াতের কোনো বাধ্যবাধকতা আরোপ করেননি, বরং প্রত্যেককে তার অবস্থার অনুপাতে দান করতে বলা হয়েছে। কুরবানি গোশতের পুরোটার মালিক কুরবানিদাতা, সে ইচ্ছা করলে তা খেতে পারেন, দান করতে পারে এবং ভবিষ্যতের জন্য ফ্রিজে সংরক্ষণ করতে পারে। অবশ্যই তার জন্য মুস্তাহাব হল কুরবানির গোশত ৩ ভাগে ভাগ করে এক ভাগ পরিবার পরিজনকে দেবে, আরেক ভাগ গরিব প্রতিবেশীদের দেবে এবং আরেক ভাগ ভিক্ষুক ও অসহায়দের দান করবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করতেন। আল মুগনি ১৩ নম্বর অধ্যায় ৩৭৯ নম্বর পৃষ্ঠায়। আরেকটি বিষয় হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ এক পদ্ধতির কারণে একবার কুরবানির গোশত সংগ্রহণ করা থেকে নিষেধ করেছিলেন, কিন্তু পরবর্তী বছরে থেকে তার অনুমোদন দিয়ে দেন, যা অসংখ্য বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। আমরা সেখান থেকে জানব হাদিস থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি করে সে যেন তৃতীয় দিনের পর এমন অবস্থায় বুড়ে উপনীত না হয় যে তার ঘরে কুরবানির গোশত কিছুর অংশ অবশিষ্ট আছে। পরবর্তী বছর আসলে লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, আমরা গত বছর যে রূপ করেছিলাম এবছরও কি তদ্রূপ করব? তিনি উত্তরে বললেন, তোমরা নিজেরা কুরবানির গোশত খাও, অন্যদেরকে খেতে দাও এবং জমা করে রাখো। যেহেতু ওই বছর মানুষের দুর্ভিক্ষর কবলে পড়েছিল, তাই আমি বলেছিলাম যে এই অবস্থায় তোমরা তাদের সাহায্য করো। বুখারী শরীফ হাদিস নাম্বার ৫৫৬৯, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার ৪৯৯৮।
অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আমি তোমাদের কুরবানি গোশত ৩ দিনের অধিক খেতে নিষেধ করেছিলাম। এখন তোমরা যতদিন ইচ্ছা নিজেরা খাও, অপরকে খাওয়াও এবং জমা করে রাখো। সুনানে আত নাসাই হাদিস নং 3033। আরেকটি হাদিসে এরশাদ হয়েছে, ওমর বিন আব্দুর রহমান রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ফরেস্ট দেওয়ালার বা জঙ্গলবাসীরাকে কিছু লোক এসে ঈদুল আজহার জামাতে উপস্থিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ৩ দিনের খাওয়ার পরিমাণ গোশত রেখে বাকি গোশত সাদগা করে দাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে আল্লাহ রাসূল, ইতিপূর্বে লোকেরা তো কুরবানি গোশত দ্বারা অনেকদিন সুবিধা ভোগ করত, তারা চর্বি জমা করে রাখত এবং চামড়া দিয়ে পানির মেশক বানাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরূপ বলার অর্থ কী? তারা বললেন, হে আল্লাহ রাসূল, আপনি কুরবানি গোশত ৩ দিনের অধিক জমা রাখতে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সময় তোমাদের নিকট কিছু গরিব লোক এসেছিল বিদায় আমি তোমাদেরকে এইরূপ নিষেধ করেছিলাম, কাজে এখন তোমরা তা খাও, সদগা করো এবং জমা রাখো। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 2812। মোট কথা হচ্ছে, কুরবানিদাতা নিজের জন্য যে পরিমাণ ইচ্ছা, যতদিন ইচ্ছা কুরবানির গোশত ফ্রিজে সংগ্রহণ করে ভক্ষণ করতে পারবে। তবে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে, ঈদের দিন হলো আল্লাহ তাআলার মেহমানদারির দিন। এদিনের বিত্তমানদের কর্তব্য হল সমাজের দারিদ্র ও লোক ওই সকল আত্মীয় স্বজনের নিকট কুরবানির গোশত পৌঁছে দেওয়া, যারা কুরবানি করতে সক্ষম হয়নি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।